যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে একা তুমি, হেসেছিল সবে। আর এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। উমার আবু বকরের মৃত্যু দেখে পুরা ভুবন কান্নায় অস্থির হয়ে গেছে। কারণটা কি? উমার বলছে, আমি এবার গেলাম আবু বকরের স্ত্রীর কাছে, যে জিজ্ঞেস করলাম আবু বকরের এমন কি আমল আছে যে আমলের কারণে আজকে আবু বকরের মৃত্যুর পর পুরা বিশ্ব কান্নায় অস্থির হয়ে গেছে। আবু বকরের স্ত্রী বলছে, আমার স্বামীর তেমন কোনো ভালো আমল ছিল না, যে আমল করত সকলের সামনে মসজিদে নববীতে আমল করত, বাসায় তাহাজ্জুদ নামাজ পড়তো, আল্লাহর জিকির করত, কিন্তু একটা আমল গোপন আমল ছিল, এই আমলের কথা আমি ছাড়া আল্লাহ ছাড়া কেউ জানে না। সেই আমল হলো আমার স্বামী নিজের হাতে দুইটা অথবা তিনটা রুটি তৈরি করতেন, এই রুটিগুলো নিজের হাতে আগুন দিয়ে ছাকতেন, এরপরে রাস্তা দিয়ে যাইতেন, কোথায় যাইতেন কি করতেন আমি কিছুই জানি না। এবার উমর ফারুক নিজের হাতে তিনটা রুটি তৈরি করলেন, ওই রাস্তা দিয়ে হাঁটা শুরু করে দিল। হাঁটতে হাঁটতে গহীন জঙ্গলের পথের দিকে রওনা হয়ে গেল। অনেক লম্বা পথ অতিক্রম করার পর মরুভূমিতে যেয়ে তিনি হাজির হয়ে গেল। মরুভূমিতে লক্ষ্য করে দেখে কিছু রাখালেরা বকরি চড়াইতেছে। ওমারকে দেখি রাখাল ঘোড়া দৌড়াই চলে এলো ওমারের কাছে। ও খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর, আজকে যখন আবু বকরের স্থানে ওমর দাঁড়িয়ে গেছে, আমাদের সকলের বিশ্বাস আবু বকর আর দুনিয়াতে নাই। ওমরের চোখ দিয়ে পানি বের হইল। ওমর কাঁদতে কাঁদতে বলে, ও রাখালেরা, আবু বকরের এমন কি আমল আছে, আবু বকর এমন কি করছে যে কারণে তোমাদের ভিতরে এমন একটা কষ্টের কথা আমি শুনতে পেলাম? রাখালেরা বলে, ও খলিফাতুল মুসলিমিন, আবু বকর আমাদের কাছে আসতেন, পকেটের ভিতরে হাত দিতেন, কিছু খুরমা বাহির করতেন, আমাদের প্রত্যেকের মুখে খুরমা উঠিয়ে দিতেন। খুরমা খাওয়ানোর পরে হাতে দুইটা অথবা তিনটা রুটি নিয়ে গহীন জঙ্গলের ভিতরে যাইতেন, কিন্তু কোথায় যাইতেন, কি করতেন, কাকে খাওয়াইতেন এটা আমরা কিছুই জানি না।
ওমর ফারুক সেইখান থেকে আবার গহীন জঙ্গলের ভিতরে চলে গেল। ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআন দিয়ে তারা বিচার করে। সমাজের বুকে যদি কোরআনের আইন থাকে তাহলে বিচারপতিদের অবস্থা কেমন হয় সেটা বোঝানোর জন্য এই ঘটনা নিয়ে আসে। ওমর ফারুক এখন খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর খলিফা হয়ে গেছে। গহীন জঙ্গলের ভিতরে রওনা হলো। তাফসীরের ভিতরে আসছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার কানের ভিতরে একটা আওয়াজ এলো, জঙ্গলের ভিতর থেকে বৃদ্ধ একটা মহিলার ক্রন্দনের আওয়াজ আমার কানে আসে। একটা বৃদ্ধ মহিলা ব্যথার যন্ত্রণায় ছটফট করে বাবা গো, মা গো, আল্লাহ গো বলে জোরে জোরে কান্না শুরু করে দিয়েছে। আমি আস্তে আস্তে ভয়ে ভয়ে জঙ্গলের ভিতরে সেই দিকে অগ্রসর হলাম। আমি যখন সামনে অগ্রসর হলাম, দেখলাম বিশাল বড় একটা গর্ত করা। গর্তের ভিতরে অন্ধকারের ভিতরে একজন বৃদ্ধ মহিলা চিৎকার করে কান্না শুরু করে দিয়েছে। ওমর যখন গর্তের ভিতরে গেলেন, বৃদ্ধ মহিলা কান্না বন্ধ করে সঙ্গে সঙ্গে বৃদ্ধ মহিলা বলছে, আজকে আমার ঘরের ভিতরে প্রবেশ করার সময় যখন সালামের উত্তর আমার কানে আসলো না, আমি একশো পার্সেন্ট শিওর হয়ে গেছি আমার আবু বকর দুনিয়াতে নাই, এখন আমার ঘরের সামনে ওমর। বৃদ্ধ মহিলা কিন্তু অন্ধ, চোখে দেখে না। ওমর ফারুকের ভিতরে কৌতূহল সৃষ্টি হলো, কান্না জনিত কণ্ঠ নিয়ে বলছে, বৃদ্ধ মা, আবু বকর আমার জন্য কঠিন করে দিয়ে গেছে, আমি তো কোনো হিসাব মিলাইতে পারি না। বৃদ্ধ মহিলা বলছে, আবু বকর প্রত্যেক দিন বাসা থেকে দুইটা তিনটা রুটি নিয়ে আমার কাছে আসছে, আমার ঘরের ভিতরে আসার পূর্বেই বাইরে থেকে সালাম দিয়ে আমাকে সতর্ক করতেন। এরপর আমার ভিতরে ঘরের ভিতরে চলে আসছে, এই গর্তের ভিতরে আসার পরে রুটিগুলো আমাকে খাওয়াইতেন। কিতাবের ভিতরে আসছে ওমর বলে, আমি লক্ষ্য করে দেখি এই বৃদ্ধ মহিলার সমস্ত গায়ে ঘা হয়ে গেছে। শুধু ঘা না, সমস্ত শরীরে ঘা হয়ে পোষা ধরে শরীরের ভিতরে পোকা হয়ে গেছে। তার সমস্ত শরীরে পোকা হাঁটতেছে, সমস্ত শরীর দুর্গন্ধ হয়ে গেছে। এমনকি বৃদ্ধ মহিলা যখন হা করলো, গালের ভিতরে জিহ্বার ভিতরে পোকা দেখা যায়, গালের ভিতরে পোকাগুলো ছটফট ছটফট করতেছে, হাঁটতেছে আর দুর্গন্ধ বাইর হয়। ওমর বলল, আবু বকর আমার জন্য কঠিন করে দিয়ে গেছে। ওমর এই রুটিগুলো হাত দিয়ে কেটে কেটে বৃদ্ধ মহিলার গালে দিতে যায়। বৃদ্ধ মহিলা বলছে, ওমর, আমি তো এই রুটি চাবে খাওয়ার মতো শক্তি নাই। দেখছো না আমার গায়ে ঘা পোকা হয়ে গেছে, আমার গালের ভিতরে দাঁতগুলো তো নাই, পোকা হয়ে গেছে, দাঁতগুলো নষ্ট হয়ে গেছে, আমার জিহ্বায় পোকা হয়ে গেছে, জিহ্বার ভিতরে পোকা জ্বলতেছে, ঘা হয়ে গেছে, পোকা ধরছে, আমি কেমনি খাবো? ওমর প্রশ্ন করল, আবু বকর কেমনি খাওয়াইতো? কি মর্মান্তিক কষ্টের ঘটনা। বৃদ্ধ মহিলা বলছে, আবু বকর আমার পাশে বসতেন, নিজের হাতে রুটিগুলো কাটতেন, আবু বকর তার নিজের গালের ভিতরে রুটিগুলো ঢুকাইতেন, দাঁত দিয়ে চাবিয়ে চাবিয়ে নিজের গালের লালার সঙ্গে ভিজিয়ে আমার খাওয়ার মতো উপযুক্ত করে দিতেন। এরপরে আবু বকর নিজের জিহ্বাটা আমার গালের ভিতরে ঢুকাই দিতেন। ছোট্ট বাচ্চা যেমনি মায়ের বুকে স্থানগুলো চুষতে থাকে, ঠিক তেমনি আমি আবু বকরের জিহ্বা চুষতে চুষতে আমি রুটিগুলো খাইতাম। ওমর বলল, আমার পক্ষে সম্ভব না, কারণ আমি নিজের চোখে দেখতে পাইতেছি তোমার পোড়া শরীরে ঘা হয়ে পোকা ধরছে, পোকা হয়ে গেছে, তোমার জিহ্বার ভিতরে ঘা হয়ে গেছে, পোকা হাঁটতেছে, আমি দেখা চোখে কেমনি তোমার গালের ভিতরে আমার নিজের জিহ্বা দেব? উমার যখন ফিরে আসে, পিছন থেকে বৃদ্ধ মহিলা ক্রন্দন করে বলতেছে, উমার, আমি আল্লাহর পরে কসম খেয়ে বলতেছি, তুমি এখন পর্যন্ত পরিপূর্ণ খলিফা হতে পারো নাই। বৃদ্ধ মহিলা বলছে, এখন পর্যন্ত পরিপূর্ণ খলিফা হতে পারো নাই। আমি উমারের ঘটনা জানি। উমার সারাদিন ইসলামের জন্য ব্যস্ত থাকতেন, আর রাতের আধারে বিভিন্ন বাসায় বসে যে দেখতেন তারা কি খাইতেছে, কেমনি চলে, কেমনি কি করে, এগুলো দেখতেন। অনেক লম্বা ঘটনা, সময় স্বল্প জন্য সেদিকে যাবো না। এরপরে বৃদ্ধ মহিলার কথা শুনে উমার আবার যখন বৃদ্ধ মহিলার দিকে এগিয়ে গেলেন, উমারের ভিতরে কৌতূহল সৃষ্টি হলো, ভালোবাসা পয়দা হলো। উমার ফারুক এবার রুটিগুলো নিজের গালের ভিতরে ঢুকালেন, দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে নিজের গালের লালা দিয়ে এই রুটিগুলো ভেজালেন। এরপরে খাওয়ার উপযুক্ত করে বৃদ্ধ মহিলার গালের ভিতরে নিজের জিহ্বা ঢুকিয়ে দিলেন। ওমর বলছে, আমি যখন আমার জিহ্বা বৃদ্ধ মহিলার গালের ভিতরে ঢুকিয়ে দিয়েছি, আমি লক্ষ্য করে দেখি বৃদ্ধ মহিলার গালের জিহ্বার পোকাগুলো আমার জিহ্বার উপরে হাঁটা শুরু করছে। দুর্গন্ধ শরীর, এত বেশি গন্ধ আমি সহ্য করতে পারি না। এমনই অবস্থায় প্রত্যেকটা দিন তার রিজিক নিয়ে, রুটি নিয়ে আমি খলিফাতুল মুসলিমিন উমার প্রত্যেক দিন ওই বৃদ্ধ মহিলা মৃত্যুর আগ পর্যন্ত।
প্রতিদিন রুটি নিয়ে আমার নিজের জিহ্বা দিয়ে দিয়ে তাকে খাওয়াইতে। বলুন সুবহানাল্লাহ।